গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে চা নিয়ে আমার উঠোনে চলে এসেছি। বেশ ওয়েদারটা মানে কি বেশ ভ্যাবসা গরম, হ্যাঁ, তার উপরে কিন্তু বৃষ্টি, পরশুদিন বৃষ্টি হয়েছিল, আজকে আর কোনো বৃষ্টির আভাস নেই। আর সকালে ঘুরতে যাওয়া আজকে এখনও হয়নি, আর আজকে ইচ্ছা নেই, যাবো না, কেন কাজকর্ম প্রচুর আছে, বুঝতেই তো পারছেন। এই চা চা খাচ্ছি, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন বেশি কিছু কথা বলছি না, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন।
দিয়েছিল। তারপর এখানে ছিন্ন মশলা দেখুন ঝুলছে, কি সুন্দর ছিন্ন মশলাগুলো পরপর হয়েছে। এই গাছটাতেও হয়েছে, এই গাছটাতে প্রতি ডালেই হয়েছে, প্রতি ডালে হয়েছে। লাল জবাগুলো দেখুন কত বড় বড় হয়ে হয়েছে, প্রতিদিন পুরো গাছ জুড়ে হয়। তার সঙ্গে হলুদ কলকে ফুলগুলো হয়েছে ডালে ডালে, আর লাল জবাগুলো পুরো গাছ জুড়ে হয়েছে। ওই ডালে হয়েছে, ওইখানে হয়েছে, এইদিকে ও ওইখানে আবার নতুন গাছে একটা হয়েছে। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। আজকে তাহলে মহাদেবের নিরামিষ থালি।
হুম।
কেমন হয়েছে রান্নাগুলো আগে সেগুলো আগে দেখতে হবে, বুঝলি।
হুম। কেমন হয়েছে বলো?
ঠাকুরের ভোগ খাচ্ছি,
ঠাকুরের।
বুঝলি?
হুম।
এটা অবশ্য আমাদের সব সোমবার আর শুক্রবার এটা আমরা বলি অবশ্য বন্ধুদের,
হুম,
হুম।
হ্যাঁ, যেহেতু ছেলে বৌমা সোমবার করে পুজো টুজো করে, আর নিরামিষই রান্না বান্না তো হয়ই।
খুব ভালো হয়েছে, আইটেমগুলো ভালো হয়েছে।
হুম।
আর কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছে, ছেলে বৌমা এখনও অবশ্য খায়নি, ওরা পরে খাবে বলছে। আসলে দই চিড়ে খেয়েছে তো, তাই জন্য একটু পরে খাবে। কর্তামশাই খাচ্ছে, বলছেন সব ঠাকুরের ভোগের মতন লাগছে।
হুম হুম,
আর রান্না বান্নাগুলো তো যা করি সেরকম হালকা পাতলা করে করলেও যেমন মনে হবে ঠাকুরের ভোগ।
এটা সবজি দিয়ে ডাল,
নবরত্ন ডাল।
নবরত্ন ডাল, বেশ সুন্দর হয়েছে।
হুম, আর ঝিঙে আলু পোস্ত করেছি, পোস্ত বড়া করেছি, যা যা করি আর কি, সবজির ঘ্যাট।
হুম,
ঠিক আছে, সঙ্গে থাকুন। আমি এখন রান্না বান্নাগুলো করে করা হয়ে গেছে অবশ্য, আর কর্তামশাই বসিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর আমার পাশে থাকবেন।
পোস্তর বড়াটা খুব সুন্দর হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।